হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শিকদার পিজন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ বারোই জুন দুই হাজার একুশ সাল, রোজ শনিবার। আমি আছি বাংলাদেশের সবচেয়ে বড় ফার্ম সাঈদ বাশার পিজন হাউসে। আজ কিছু প্রশ্নের উত্তর দিবেন বিশিষ্ট কবুতর বিষয় অভিজ্ঞ সাঈদ বাশার অপু ভাই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগে তাহলে Like, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা Bell আইকনটি বাজিয়ে শিকদার পিজন বিডির সাথেই থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ধন্যবাদ। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। আকাশ ভাই কেমন আছেন?
আছি ভালোই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আমরা আজকে একটা নতুন পর্ব শুরু করব। কিছু কোশ্চেন আপনাকে করব এবং এর সমাধানগুলো আপনি দেওয়ার চেষ্টা করবেন।
জি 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 ইনশাআল্লাহ।
আমরা প্রথম কোশ্চেন করছি, কবুতরের সুস্থ ও সুন্দর বাচ্চা পেতে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করেন, এগুলো একটু যদি আমাদের শ্রোতাদের বলতেন।
জি অবশ্যই। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে শুভ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আকাশ আলী শিকদার ভাইয়ের শিকদার পিজিয়ন বিডি চ্যানেলের পক্ষ থেকে। তো আপনি যে কোশ্চেনটা করলেন ভাই যে কীভাবে সুস্থ বাচ্চা পাওয়া যায়, আসলে আপনারা সুন্দর করে জিনিসটা বোঝার চেষ্টা করবেন। একটা সুস্থ প্যারেন্টস থেকে সবসময় একটা সুস্থ বাচ্চা বের হয়।
জি।
আপনার যে প্যারেন্টস যেই কবুতরটা আছে, আপনার যে মূল যে প্যারেন্টস যে কবুতরটা, আপনার ব্রিডিং যে পেয়ারটা, সেই পেয়ারটা যদি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ থাকে, দেন আপনি তার কাছ থেকে একটা সুস্থ সবল বাচ্চা পাবেন।
জি।
আচ্ছা, অনেকেই দোষারোপ করেন যে ডিমের মধ্যে বাচ্চা ফুটে মারা যায়। আসলে দোষটা ওই ডিমের না, দোষটা ওই প্যারেন্টসের।
প্যারেন্টসের।
আপনাকে প্রথমে ওই প্যারেন্টসটাকে প্রিপেয়ার করে নিতে হবে। যেমন ওই প্যারেন্টসটাকে প্যারেন্টসটা আপনার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে কিনা, সেই সুস্থতা আপনি কনফার্ম করার পরে আপনি তাকে ব্রিডিংয়ে দিবেন।
জি।
সেই ব্রিডিং থেকে যেই বাচ্চাটা আসবে সেই বাচ্চাটা অবশ্যই হান্ড্রেড ফুল হ্যাচফুল বাচ্চা হবে, সে বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট ফুটবে, ফুটার পরে সেই বাচ্চাটা সুন্দর গ্রোথ হবে তার। কিন্তু আপনারা যদি অনেক সময় অনেক কবুতর অনেক ধরনের জীবাণু শরীরে বহন করে থাকে, শরীরে অনেক ধরনের সালমোনেলার জার্মস থাকে, তার মধ্যে তার মধ্যে ঠান্ডার অনেক প্রবণতা থাকে, তার পেট খারাপের, তার পেটের বিভিন্ন সমস্যা থাকে। এই সকল সমস্যা সমস্যাগ্রস্ত কবুতরগুলোকে দিয়ে যদি আপনারা ব্রিডিং করান, সেই ব্রিডিংয়ের বাচ্চা ডিমগুলা যেগুলো পারবে সেই ডিমগুলা উর্বর ডিম হবে না, সেগুলা থেকে আপনারা কখনো ভালো বাচ্চা আশা করতে পারবেন না। তো আপনাদের প্রথমেই আপনার যে মূল প্যারেন্টসটা আছে সেই কবুতরগুলাকে আপনাদেরকে সুস্থ সবলভাবে আপনাদেরকে ব্রিডিংয়ে আনতে হবে। সুস্থ সবল করে কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে কিনা যাচাই বাছাই করে আপনারা এই কবুতরটাকে ব্রিডিংয়ে আনবেন। এভাবে আপনারা একটা সুস্থ সবল একটা ডিম পেতে পারেন,
এবং সুস্থ সবল বাচ্চা হতে পারে।
সুস্থ সবল বাচ্চা পেতে পারেন।
ধন্যবাদ ভাই। আর একটা কোশ্চেন ছিল, ডিমের ভেতর বাচ্চা বা ভ্রূণ মারা যাওয়ার কারণ এবং এর প্রতিকার কি করেন আপনি?
আচ্ছা, নর্মালি আপনারা ডিমটা যখন আপনারা চেলে দেন একটা কবুতরের নিচে, অনেক সময় অনেক কবুতরগুলা ডিমটা ঠিক মতো ওম দেয় না।
জি
হ্যাঁ, ডিমটা ওম দেয় না ঠিক মতো, ডিমে ঠিক মতো বসে না।
জি,
এই বসে না থাকার কারণে অনেক সময় ডিমগুলা হ্যাচ হয় না, ডিমগুলা ফুটে না, এটা একটা কারণ আছে।
ফুটে না,
তারপরে আপনার অনেক সময় এই দেখা যায় যে বৃষ্টির পানি পড়ে এটার মধ্যে, এটা একটা কারণ আছে। তারপরে দেখা যাচ্ছে যে আপনার অতিরিক্ত গরম, হ্যাঁ, অতি আপনার দেখবেন যে আপনার আঠারো দিনের দিন আপনার বাচ্চাটা ভিতরে পুরো ফুল একটা কমপ্লিট একটা বেবি ডিমের ভিতরে মরা, আপনার ডিমটা ভাঙলে ফুল কমপ্লিট ডিমের মধ্যে মরা।
গরম, মারা,
এটা আপনার অনেক সময় এই গরমের সময় এই জিনিসটা বেশি প্রবলেম হয়। গরমের সময় দেখা যায় যে ডিমের ভিতরে যে লিকুইডটা থাকে, লিকুইডটা শুকায় যায়, শুকায় যাওয়ার দরুন সে বাচ্চাটা বের হইতে পারে না, বের না হওয়ার কারণে বাচ্চাটা তখন মারা যায়।
হুম, মারা যায়।
ডিমে ভ্রূণ আসার পরেও এই সমস্যাগুলো হয়, ঠিক আছে।
জি।
তারপরে আপনার দেখা যাচ্ছে যে এই মেন প্যারেন্টসগুলো যদি একটু সমস্যা থাকে, মেন প্যারেন্টসের মধ্যে যদি সালমোনেলা কোর্স না করায় যদি আপনার কবুতরগুলো ব্রিডিংয়ে আনেন, তখন এই সমস্যা হইতে পারে। তো আমি যে প্রবলেমগুলো বললাম এই কয়েকটা রিজন আছে, এই রিজনগুলোর কারণে কবুতরের ভিতরে ডিমের ভিতরে বাচ্চাগুলো মারা যায়। আপনারা আঠারো দিনের দিন আপনারা একটু ডিমটা চেক করবেন, ডিমটা চেক করে যদি দেখেন যে বাচ্চা নড়াচড়া করতেছে, আপনি ডিমটা হালকা ভেঙে দিবেন যাতে বাচ্চাটা বের হয়ে আসতে পারে। যদি ব্লাড চলে আসে আপনারা ওই ডিমটা ভাঙবেন না। এভাবে আপনারা টেক কেয়ার করবেন। এই ডিমের ভ্রূণ আসার পরও এই জিনিসগুলো আপনারা একটু চেক করবেন সবসময়।
আর বা ষোলো ষোলো বা সতেরো দিনের মধ্যে একটু যদি ডিমটা পানি দিয়ে হালকা মুছে দেওয়া যায়।
হ্যাঁ, আর ষোলো আপনারা ষোলো দিন বয়সী যে ডিমগুলো আছে সেই ডিমগুলোর মধ্যে আপনারা একটু পানি লাগাই দিবেন, কিংবা স্প্রে করে একটু পানি লাগাই দিবেন, পানি লাগাই দিয়ে আপনারা আবার ওই ডিমটা দিয়ে দিবেন। এটা এটা করবেন আপনারা গরমের দিনে, যখন গরম থাকে তখন। শীতের দিন আপনাদের এই জিনিসটা করা দরকার নেই। আপনারা যখন এটার মধ্যে খোসার মধ্যে একটু পানি লাগাই দিবেন, খোসাটা নরম হয়ে যায়, তখন তার বাচ্চাটা বের হয়ে আসতে সুবিধা হয়, সে খুব সহজে বের হয়ে আসতে পারে।
নরম হয়ে যায়, বের সুবিধা হয়,
এই কাজটা আপনারা করতে পারেন, এটা আমি করি, এটা মোটামুটি অনেক ভালো আমার ইয়া হয়েছে এটা।
ফল পাইছেন।
জি।
ধন্যবাদ ভাইয়া। আর একটা কোশ্চেন ছিল যে কবুতরের বাচ্চাকে কিভাবে হ্যান্ড ফিডিং করান আপনি যদি?
আচ্ছা, হ্যান্ড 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 ফিডিং করানোর কয়েকটা ওয়ে আছে। আপনার ছোট ছোট বাচ্চাদের আমি ছোলা বুট খাওয়াই দিই।
হুম
আবার আপনাদের বিভিন্ন ধরনের লিকুইড খাবার আছে যেগুলো পানির সাথে মিশায় এভাবে আপনারা খাওয়াতে পারবেন। তো হ্যান্ড ফিডিং এর যে ব্যাপারটা আছে, আপনারা এভাবে ছোলা বুটগুলো এভাবে নিবেন, নেওয়ার পরে আস্তে করে ওর মুখটা ধরে এভাবে খাওয়াই দিবেন। আপনারা একা এই জিনিসটা পারবেন না, যারা নতুন তাদেরকে বলছি আপনারা একজনের সাহায্য নেবেন। ধরো, আপনারা একা এই কাজটা করতে যাবেন না, আপনারা একজনের সাহায্য নেবেন। সাহায্য নিয়ে এভাবে ধর কবুতরটা ধরলে তাদেরকে এভাবে হ্যান্ড ফিডিং করাই দিবেন, দুইটা দুইটা করে ছোলা বুট খাওয়াই দিবেন, ভিজা ছোলা বুট যেটা রাত্রে ভিজায় রাখবেন, বেশি না।
সাহায্য নিয়ে
আপনি হ্যান্ড ফিডিং আপনার বড় জোর সকালে দশ থেকে পনেরোটা আর রাত্রে দশ থেকে পনেরোটা, এর বেশি ছোলা বুট দেওয়া দরকার নেই। এভাবে আপনারা হ্যান্ড ফিডিং করতে পারেন। তারপরে বাজারে বিভিন্ন রকমের আপনার এই যে পাউডার পাউডারগুলো পাওয়া যায়, সেগুলো দিয়েও আপনারা হ্যান্ড ফিডিং করতে পারেন।
ই পাওয়া যায়,
আর হ্যান্ড ফিডিং করানোর জন্য আপনাদের উপযুক্ত বয়স, যেটা বাচ্চার বয়স মিনিমাম দশ বারো দিনের উপরে যখন হয়ে যাবে তারপর থেকে আপনারা হ্যান্ড ফিডিং করেন, ঠিক আছে।
জি, তারপর হ্যান্ড ফিডিং করে,
মিনিমাম এক সপ্তাহ এক সপ্তাহ আপনারা ওয়েট করবেন। হ্যাঁ, আপনারা মিনিমাম এক সপ্তাহ ওয়েট করবেন যে বাচ্চাগুলোর বয়স এক সপ্তাহ বেশি কিনা।
হ্যাঁ
এক সপ্তাহ আগের বাচ্চাকে কখনোই হ্যান্ড ফিডিং করতে যাবেন না। বিশেষ করে যদি আপনার বাচ্চা যদি কোনো দুর্বলতা থাকে, আপনি দেখেন যে বাচ্চা ফোটার পরে জন্মের পরে বাচ্চাটা কম খাইতেছে, সেই জায়গায় আপনারা যদি বাড়তি কোনো কিছু যদি আপনারা কোনো মেডিসিন দেন, সেই ক্ষেত্রে আপনার বাচ্চাটাকে ওষুধ দিতে হ্যান্ড ফিডিং করাইতে পারেন।
হ্যাঁ।
বাট একটা সুস্থ সবল বাচ্চাকে আপনারা কখনো এক সপ্তাহ আগে হ্যান্ড ফিডিংটা করবেন না। মিনিমাম এক সপ্তাহ থেকে দশ দিন পরে বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডিং করাবেন।
হ্যান্ড ফিডিং করানো উচিত।
এবার হ্যাঁ এভাবে করবেন। আর এভাবে বাচ্চাগুলোকে খাওয়াই দিবেন, একজনের সাহায্য নিয়ে আপনি বাচ্চাদেরকে এভাবে খাওয়াই দিবেন, তাহলে সুবিধা হবে।
ধন্যবাদ। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে, কবুতর পালনে একজন খামারির সতর্কতা ও করণীয় এবং আপনার খামারে মশামুক্ত রাখার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করেন, যদি বিস্তারিত বলেন।
আসলে আসলে সতর্কতা শেষ নাই। আপনি যত সতর্ক থাকবেন আপনার খামার ততই ভালো থাকবে।
হুম
আপনি আজকে যদি ভ্যাকসিন করেন, আগামীতে আপনার কবুতরটা ভালো থাকবে। তো এরকম আপনি যে পদক্ষেপগুলো আপনি নিতে থাকেন, আজকে নিবেন, আগামীতে আপনার কবুতর ভালো থাকবে।
জি।
তো তার মধ্যে প্রথম হলো আপনার কবুতরটাকে ভ্যাকসিন করেন। হ্যাঁ,
ভ্যাকসিন কি কি ভ্যাকসিন করানো যায় সেই একটু নামটা বলে দিন।
ভ্যাকসিন বাজারে বাজারে বিভিন্ন রকমের ভ্যাকসিন আছে ভাই। হ্যাঁ, আপনি তার মধ্যে আপনার বিদেশি বিভিন্ন ভ্যাকসিন আছে, আমাদের দেশীয় অনেকগুলো ভ্যাকসিন আছে।
হ্যাঁ
আপনারা মহাখালী, ঢাকা মহাখালী, তারপরে আপনার এই যে খামারবাড়ি, গুলিস্তান, হ্যাঁ, এই সকল জায়গা থেকে আপনারা ভ্যাকসিনগুলো কালেকশন করতে পারবেন। এবং বিদেশি ভ্যাকসিন বিভিন্ন অনেকেই নিয়ে আসে, অনেক ক্লাব নিয়ে আসে, অনেকেই নিয়ে আসে, আপনারা সেখান থেকে বিদেশি ভ্যাকসিনগুলো কালেকশন করতে পারেন।
হ্যাঁ
এবং ভ্যাকসিনের মধ্যেই লেখা আছে কিভাবে আপনারা এটা প্রয়োগ করবেন, ওই অনুযায়ী আপনারা প্রয়োগ করবেন।
জি
তারপরে আপনারা আসে, আপনার সতর্কতার মধ্যে আসে আপনার যে এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা চলে আসে। আপনি যদি খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, নিট অ্যান্ড ক্লিন রাখেন খামারটা, আপনার খামার সবসময় জীবাণুমুক্ত স্প্রে দ্বারা আপনারা খামারটা যদি সবসময় স্প্রে করেন, আপনার খামারের সিলিং, ফ্লোর, ওয়াল এগুলো সবসময় যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, জীবাণুমুক্ত রাখেন, খাঁচাগুলো খাঁচাগুলো আপনারা মাসে একবার কবুতরের ঘর থেকে বাইর করে সেগুলো জীবাণুমুক্ত স্প্রে দিয়ে পরিষ্কার করে দেন, আপনারা খাঁচাগুলো আবার প্রতিস্থাপন করেন।
জি
এরকমভাবে আপনারা এই কাজগুলো সবসময় যদি রেগুলার আপনারা রেগুলার মেনটেনে যদি করতে পারেন, আপনাদের খামার ভালো থাকবে।
জি
আরেকটা বিষয় আসছে মশা। মশার বিষয়টা, মশা খুবই যন্ত্রণাদায়ক একটা ব্যাপার খামারে। আপনারা যতটুকু পারেন খামারের চারপাশ মশারি দিয়ে মশারি দিয়ে দেন, ঠিক আছে, মশারি দিয়ে দেন, মশারি দিয়ে আটকে দেন, মশা যাতে প্রবেশ করতে না পারে।
জি
তারপরেও যদি মশা ঢুকে আপনারা কয়েল ইউজ করতে পারেন, কয়েল ইউজ করতে পারেন। এবং বাজারে বিভিন্ন রকমের মশা মারার বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট আছে, এগুলো আপনারা দেখে খামারে ইউজ করতে পারেন। আর বিশেষভাবে আমি আপনাদেরকে বলবো, ন্যাচারালি যদি রাখতে চান আপনারা ফুল মশা প্রোটেকশন দিয়ে দেন, মশারি দিয়ে, হ্যাঁ মশারি দিয়ে দিয়ে দেন, তাহলে আপনারা অনেকটুকু সেভ হবে আপনাদের খামারে।
মশারি।
এভাবে আপনারা একটা খামারে মশার জন্য আপনারা ইয়া করতে পারেন, আর কয়েলও ইউজ করতে পারেন।
আর আর তাছাড়া আর কোনো কিছু ওয়ে নাই?
আর ওই আছে মশা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মশা সাধারণত আসে না, ঠিক আছে। আর আপনার চারপাশ, আপনার ফার্মের চারপাশ যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেখবেন কোনো জায়গায় যাতে পানি টানি জমে না থাকে না থাকে এই বিষয়গুলো খেয়াল করবেন, তাহলেই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আল্লাহর রহমতে সমস্যা হবে না।
পরিশেষে শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
আমি নতুন পালকদের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই, আপনারা যারা নতুন কবুতর পালনে আগ্রহী আছেন আপনারা তারা খুব ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নেবেন। তার আগেই আপনারা একটা সিদ্ধান্তে যাবেন না, আগে দেখবেন, শিখবেন, তারপরে আপনারা কবুতর পালনে আগ্রহী হন। এবং আপনাদের যদি কোনো প্রবলেম থাকে কবুতর বিষয়ে জানার যদি কোনো থাকে, এবং যদি আপনারা খামারের কোনো কবুতর নিয়ে আপনারা প্রবলেম ফেস করতেছেন, আমাকে নক করতে পারেন। আকাশ আলী শিকদার ভাই আছে, ওনাকেও ফোন করে জানাতে পারেন। এবং ওনার যে চ্যানেলটা আছে sikderpigeonbd YouTube channel, এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং সেখানে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার আকাশ আলী শিকদার ভাইয়েরও নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
জি,
এবং আমার এই সব বলার ক্ষেত্রে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে মাফ করবেন, কারণ জানার এবং শিখার কোনো শেষ নাই।
শেষ নাই।
তো আপনারা অবশ্যই আমাকে ফোন দিবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই সুস্থ থাকবেন, কবুতরগুলোকেও সুস্থ রাখবেন।
ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ।